আজকে আমি বলবো যে স্তন ক্যান্সারের সাধারণ লক্ষণগুলি কি কি। তো প্রথমেই যদি আমরা মনে করি যে স্তনে একটি চাকা বা গোটা দেখা যাচ্ছে, অথবা বগলের নিচে একটি চাকা বা গোটা দেখা যাচ্ছে, যেটা ব্যথা হতেও পারে নাও হতে পারে। তারপরে ধীরে ধীরে দেখতে পেলাম যে সেটা একটু বড় হচ্ছে বা উপরের চামড়াটা একটু কমলা লেবুর খোসার মতো হয়ে যাচ্ছে, আমরা তখন কিন্তু একটু সন্দেহ পোষণ করতে পারি যে এটা স্তন ক্যান্সার হতে পারে। তো এই ক্ষেত্রে একটা জিনিস বলি যে যে কোনো গোটা বা চাকা স্তনে যদি হয় তার মানেই যে এটা ক্যান্সার তা কিন্তু না। তবে গোটা বা চাকা যদি স্তনে অথবা বগলের নিচে হয়, আমাদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে যে এটা স্তন ক্যান্সার হতে পারে। সো এই চাকা হওয়াটাই আসলে একটা প্রাথমিক লক্ষণ। তারপরে পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা কনফার্ম করা হয় যে এটা আসলে ক্যান্সার না নন ক্যান্সারাস কিছু। আমরা যদি স্তন ক্যান্সার প্রাথমিকভাবে শনাক্ত করতে চাই তাহলে বেশ কিছু জিনিস আমাদের প্রয়োজন। প্রথম জিনিসটা হচ্ছে যে আমাদের একটা ক্লিনিক্যাল এক্সামিনেশন প্লাস হিস্ট্রি, এখান থেকেই আমাদেরকে আসলে শুরু করতে হবে। যে কারো যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে অথবা কারো স্তনে যদি চাকা থাকে, সেটা যদি আমরা ক্লিনিক্যাল এক্সাম করে দেখি যে এটা আসলে স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, সেটা দেন আমরা পরবর্তী ধাপে যাব। সেটা কি, যে আমরা স্তন ক্যান্সার নির্ণয়ের জন্য কিন্তু এবার ইমেজিংয়ের সাহায্য নিব। যেমন যদি বিশ বছরের নিচে হয়, সো আমরা কিন্তু সেখানে ম্যামোগ্রাফি করব না, এবং চল্লিশ বছরের নিচে হলেও ম্যামোগ্রাফি করব না, শুধু আলট্রাসোনোগ্রাম করব। চল্লিশ বছরের উপরে গিয়ে আমরা ম্যামোগ্রাফি এবং আলট্রাসোনোগ্রাফি দুটোই করব। সেটাতে প্রাথমিকভাবে শনাক্ত করা যাবে যে স্তন ক্যান্সার হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, কিন্তু এটা কনফার্মেশন বা এই যে আসলে এটা ক্যান্সার না নন ক্যান্সার সেটা কনফার্ম করতে গেলে আমাদেরকে কিন্তু মাংস পরীক্ষা করতে হবে, যেটাকে আমরা বায়োপসি বলি। তো এখানে একটা জিনিস বলে রাখি যে আমাদের দেশে একটা বহুল প্রচলিত পদ্ধতি হচ্ছে যে আমরা এফএনএসি করি। এফএনএসি কিন্তু আসলে রিকমেন্ডেড না, কারণ এফএনএসির মাধ্যমে একটা ভুল হওয়া বা রিপোর্ট অন্যরকম হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের নিডল বায়োপসি বা যেটাকে কোর নিডল বায়োপসি বলা হয়, এটাকে ট্রু কাট বায়োপসিও বলা হয়, আমরা কিন্তু সেটা আলট্রাসোনো গাইডেড অথবা ডাইরেক্ট যদি টিউমার বড় হয় তাহলে সরাসরি, আর ছোট টিউমার হলে পরে আমরা আলট্রাসোনো গাইডেড একটা ট্রু কাট বায়োপসি করতে পারি। এবং এই বায়োপসিতেই আমাদের কনফার্মেশন আসবে যে এই ব্রেস্ট ক্যান্সার কিনা এবং ব্রেস্ট ক্যান্সারের ধরন কি বা তার হরমোনাল প্যাটার্ন কি, কি পরিমাণ তার প্রগনোসিসটা কীরকম হতে পারে, এগুলো সব কিছু পরীক্ষা নিরীক্ষা কিন্তু আমরা বায়োপসির মধ্যেই করতে পারবো। সুতরাং পরিশেষে একটা কথাই বলি যে ব্রেস্ট ক্যান্সার আমরা যদি প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে চাই, সো তিনটা জিনিস, একটা হচ্ছে ক্লিনিক্যাল এক্সাম, সেকেন্ড হচ্ছে ইমেজিং, এবং তারপরে needle, at least needle biopsy. কোনোভাবেই আমরা এফএনএসি করে বলবো না যে না ব্রেস্ট ক্যান্সার এটা হয়েছে।